কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটি হচ্ছে জড়জগতের প্রতি আসক্তির প্রকাশ। কাম, কামের প্রভাবে আমরা জড়জগৎটাকে উপভোগ করতে চাই, বা জড়জগতের যে বিষয়গুলি যেগুলো আমাদের ইন্দ্রিয় তৃপ্তির অনুকূল সেগুলি ভোগ করতে চাই, সেটাকে বলা হচ্ছে কাম। এখন কাম যখন চরিতার্থ হচ্ছে না, কাম যখন সফল হচ্ছে না, তখন ক্রোধের উদয় হচ্ছে। কাম, ক্রোধ, আর সেই সঙ্গে কামটাকে ভোগ করার জন্য লোভ, কাম ভোগের জন্য যে বিষয়গুলি সেগুলি আহরণ করার যে প্রচেষ্টা সেটা হচ্ছে লোভ। তার ফলে মোহ, আমরা মোহাচ্ছন্ন হয়ে পড়ছি। আর যখন সেই বিষয়গুলি লাভ হচ্ছে তখন গর্ব হচ্ছে, মদ, হ্যাঁ, আমি কত বড়, আমার কত কিছু সঞ্চয় হয়েছে, আমি এই জড়জগৎটাকে কত সুন্দরভাবে আমি উপভোগ করার আয়োজন করেছি। মদ, মদ মানে হচ্ছে গর্ব, অহংকার। আর যখন আমরা দেখছি অন্য কেউ এই জড়জগৎটাকে ভোগ করার নানা রকম আয়োজন করেছে, তখন তার ফলে আমাদের মাৎসর্য বা হিংসা, কেন ও পেল আমি পেলাম না। এই ছটিকে।